কি মাছ এইটা?
এটা কোরাল।
কোরাল মাছ।
জি, একটা এখানে টু পার্ট।
এটা কি একটা মাছ? ও, একটা মাছকে হচ্ছে এভাবে আপনারা ফ্রাই করেন।
হ্যাঁ, ফ্রাই করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা কয় টাকা?
এটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা
নয়শো পঞ্চাশ টাকা পুরো মাছ।
পুরোটা।
আচ্ছা আচ্ছা, এটা কি দেখাবে আপনাদের এখানে?
লুচি আছে, পরোটা আছে,
লুচি পরোটা দেখাবে। আচ্ছা, আর কি কি আছে আপনাদের কাছে?
আছে এই স্বামী কাবাব, আপনার রেশমি বটি, আর হচ্ছে উইন্স।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, উইংস আছে।
ঠিক আছে, হ্যাঁ, এখানে আছে কোরাল, তেলাপি, মালাই যেটা, এটা হচ্ছে আপনার দুশো চল্লিশ ফুল, আর সিঙ্গেলটা হচ্ছে একশো পঞ্চাশ।
হ্যাঁ।
এটাও সেম রেশমি। উইন্স হচ্ছে আপনার একশো পঞ্চাশ, আর কোরাল এক হাজার থেকে শুরু হয়েছে, এক হাজার, এগারোশো, বারোশো, পনেরোশো, ষোলোশো, দুই হাজার। আর তেলাপিয়া চারশো, সাড়ে তিনশো, পাঁচশো, টোনা আটশো, নয়শো, আর হচ্ছে আপনার এটা হচ্ছে দুইশো পঞ্চাশ, দেড়শো। আগারগাঁও নতুন রাস্তা, মহিলা পলিটেকনিক উল্টা পাশে আসতে হবে।